হ্যালো গাইড, দেখতে পাচ্ছেন এখন আমি জামা প্যান্ট পরলাম, পরে বসে রয়েছি, ঠিক আছে। এখন এখন একটু আমার বাইরে যাবো, একটু বাইরে যাইয়ে একটু ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। এই যে উঠলাম, উঠে এই যে এখন ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ? বারান্দায় এসে ভিডিও বানালাম। এখন বাজারে যাব দশ কুড়ি মিনিট পরে। তা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে আমার মা ডান হাত কেটে নিয়ে মানে রাঁধতেছে খোড়ায় গোড়ায়, এরাম গোড়ায় গোড়ায় রাঁধতেছে। কী পারবো, এই দেখো কত কি আজকে আমি রাঁধবো, তাই ওই জন্য মা রাঁধতেছে। মা তোমার হাতটা দেখায় দাও, হাত কাটাটা, ওই যে মার হাত কেটে গেছে, দেখেছ? ঠিকভাবে রাঁধতে পারছে না, তাই এখন চা বানাবে, চা খাবো, ঠিক আছে? চাটা খাবো, তোমরা দেখবা না খাবা তাই বলো। আমার ভিডিও তো কেউ দেখো না তো, বড় ভিডিও। এই এখন চা বানাবে, চা বানা খাইয়ে তারপর বাজার যাবো। ওই যে আমার ঘরের দরজা দেখছো, ভাঙাচুরা ঘর, ভাঙাচুরা ঘরে থাই তো কেউ পাত্তা দেয় না, ঠিক আছে? বেকার ছেলেকে কেউ পাত্তা দেয় বলো? হ্যাঁ, ওই যে মা ওই যে বসে রেখে এখন চা বানাবে। ওই যে সাইডে আঁকা টাকাই দেখো।
আমি যে করছি, এই যে এইখানে দেখা, এই যে হল রয়েছে।
হুম, হ্যালো, ওই যে কত কি দেখতে পাচ্ছ? ওই এই সামনে পিছনে আমার রাস্তা, ওই দিক রাস্তাতে যেতে হবে বাজারে। তারপরে কেউ যদি সাইকেল পাই তাহলে সাইকেলে উঠে চলে যাবো বু করে, ঠিক আছে? আশা করি সাইকেল পেয়ে যাবো। হুম, আশা করি সাইকেল পেয়ে যাবো, কোনো টেনশন নেই। তা তোমরা আমাকে একটু দেখার সুযোগ করে দাও লোকেরে, ঠিক আছে? অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, তা
বক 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 বক।
হুম দেখতে পাচ্ছ ওই যে রাঁধছে মা, ওই দেখো, ওই যে মার হাত কেটে গেছে তো, বাবা হাত দিয়ে রাঁধতেছে, অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে? কী করবো বলো? হুম, তোমরা তো আমার বড় ভিডিও দেখো না কিছু না। আর আজকে আজকে আমি ভিডিও করতে পারলাম না, আমার নেট নাই বলে ওই জন্য আজকের দিনটা অফ করে দিচ্ছি। সকালে একটা ভিডিও করেছিলাম, ঠিক আছে? এখন এখনও করতে পারছি না, এখন আমার নেট ভরবো বাজারে যাই, কালকের তো আবার শুরু করবো। আজকে এই এক ঘন্টার ব্যাপার তো, সকাল হলেই তো নেট চলে আসবে আমার, সকালের তো আবার শুরু হবে। আজকে একটু ওই বিকেলে একটু অফ করে রাখলাম, সকালে করেছি একটা ভিডিও।
হুম, নেট নাই বলে ভিডিও করতে পারছি না। বাজারে যাবো, বাজারে যাই নেট ভরবো, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারবো, তারপরে চা খাবো, খাইয়ে সে আটটা বাজবে, তখন বাড়ি এসে ডিগ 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 করতে করতে বাড়ি আসবো, ভাত খাবো, ভাত বাড়বে, ভাত কেটে টুস করে শুয়ে পড়বো। ঠিক আছে, একটু বড় বানাই ভিডিওটা, না হলে মানুষ দেখবে তো। একটু মাঠের দিকে একটু আসি।
কালি গিয়ে যাই এত বড় বড়।
ওই দেখো ভাঙা হাত দিয়ে ওই যে চা বানায় হচ্ছে আমার এখন, ভাঙা হাত দিয়ে, বুঝতে পারছো? যে বাবা কুড়ায় কুড়ায় চা বানায় দেবে, ওই চা খেয়ে বাজারে যাবো। দেখতে পাচ্ছ? ওই দেখো আমার ভাঙা চূড়া ঘর, আর একটু দেখাই দিই তোমার ভাঙা চূড়া ঘর। এই দেখো, এই যে তাঁবু দিয়া ভাঙ্গা চূড়া ঘর, দেখতে পাচ্ছ? ভাঙা চূড়া ঘর। ওই দেখো, ওই আমার দরজা, পিঁয়াজ পিছনে পেঁয়াজ তো ওই তার সাপ সাইডে আমি থাকি, মশা মাছি পোকা এইসব, আর কি বা বলবো। ওই যে মা রাঁধতেছে দেখেছ, ওই এখন চা বানাচ্ছে, চাটা বানালেই খাবো, হেঁটে বাজারে যাবো, বাজারে যাই বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা মাড্ডা মারবো। হুম, একজন তো বলেছিল দেখা করবে, তা তো দেখাও করে না, কিছু না, ভুলে গেছে মনে হয়, নাম করবো না তার। দেখেছ ভাঙাচুরা ঘর। আর ওই যে তাঁবু, তাঁবু দিয়ে ঢেকে রেখেছে যেন হাওয়াটা না আসে আর শীতটা না করে, ওই জন্য তাঁবুতে ঢেকে রেখেছে। এই যে আমার রাস্তার গলি, এই যে রাস্তার গলি দেখেছো, এই যে রাস্তার গলিতে যাব এখন, চাটা খেয়ে এই রাস্তার গলি দিয়ে সোজা বেরোয় যাবো বাজারে। কেউ যদি মোটর সাইকেল পালাম চলে গেলাম হুরুন্ডা, আর না হেলিকপ্টার তো থেকে হেলিকপ্টার উড়িয়ে চলে যাব। ঠিক আছে।
ওই ধরনীটা দেখো, এই ছেলে,
হুম হ্যাঁ,
এই দরাটা নিয়ে আয় একটু হুন্দে।
কোন জায়গায় রয়েছে? ওই ঘরে
এই ঘরে দেখ কনে রয়েছে নিয়ে।
একটু ধরাতে নিয়ে আসছি। হ্যাঁ, কোথায় চলো মা ধরাতা, দাঁড়াও। এ মা কই
আরে দেখ না এক জায়গায় কনে
তুমি তুলি না, আমি কিছু পাইনি। এ দাঁড়ে দাঁড়ে তুলতে পারো না, সামনে যেন দেখা যায়। হ্যাঁ, ভগবান জানে।
তো নেই, কোনে থুইছি আমি কি জানি। বের করিস তা ভিতরে ঢুকাই দিতে হয়।
মা
হুম, তুই কি এ বাল কোনে থুইছি কে জানে।
বললাম তুমি যে জিনিস তো আমি কোনো মা খুঁজে পাইনি। হুম, ওই ধরনি রাঁধছে তো,
না এর মধ্যেও তো নেই।
দেখো কোথায় তুই, আমি কিন্তু পাইনি।
কি দিয়ে দাও?
আর নাহলে গামছা কাটে আরো আবার।
আরে না, গামছা কাটে ওই একটা ব্লাউজ।
হ্যাঁ হয়ে গেছে।
বন্ধ করে দে। এই যা বন্ধ করে দে।
আচ্ছা, এখন আমি মেশিন বন্ধ করতে যাচ্ছি, ঠিক আছে? রাখো, এখন আমি মেশিন বন্ধ করতে যাচ্ছি। গুড বাই, ভালো থেকো। তোমরা একটু দেখার সুযোগ করে দেবো লোকের। Bye bye. হুম, এখন যাচ্ছি মেশিন বন্ধ করতে। হুম হুম স্ট্যান্ড কিনবানি কদিন পরে পেমেন্টটা পাইয়ে নই। এই মেশিন বন্ধ করতে আসলাম। এই যে মেশিন, মেশিন বন্ধ দিলাম, ঠিক আছে? এবারে যাই, মেশিনটা বন্ধ করলাম। এবার যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ বন্ধ করেছি, লালটাতে বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, চিন্তা করতেছি কাউকে পয়সা পাবো না, একটা ইয়ার কি গাল নাকি? হ্যাঁ ভাই, রাখছি। এই যে বাড়ি থেকে আবার যাচ্ছি, কেবল মেশিন বন্ধ করতে গেলাম, ওই বর্ষা পাচ্ছে কিছু তখন আমি বলে হ্যাঁ, তাই বললাম, বর্ষা বললো। হুম,
এই কয়টা বাজে?
পাঁচটা পনেরো।
ও তো আসলে কইয়ে দেবা।
হ্যাঁ, রাখছি।